আশেপাশে জেলার ভিতরে ক্রস ফায়ারের লোক ছিল না, মানে কেউ ক্রস ফায়ার দিতে ইচ্ছুক না। তখন আমাকে সিলেক্টেড করিয়া নিয়ে গেছে। তখন যখন ক্রস ফায়ার দেওয়া লাগছে তখন দেখা যাচ্ছে গাঁজাও খাইছি, মদও খাইছি, এগিন খাওয়া লাগছে, নাইলে মানুষ একজনের ক্রস ফায়ার দেওয়া যায় না। বলছি যে না, আমি সম্পূর্ণ অন্যায় করতেছি, আমি একটা মানুষ, আমি একজন মানুষকে মারবো কেন? তার জন্য বিচার আছে, আদালত আছে, আইন আছে, ওখানে তার বিচার করবে, আমার মারার কোনো অধিকার নাই। মোহাম্মদ সোহেল রানা,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বরিশাল,
বরিশাল কোথায়?
পটুয়াখালী জেলা।
আপনি কি করেন?
আমি পুলিশে জব করি, তবে 24 সালের জানুয়ারি মাসের 10 তারিখে আমি সাময়িক বরখাস্ত আছি। সত্যি কথা বলতে কি, আমি যখন পুলিশের চাকরিতে আসি, আমার চাকরিতে আসার পরে যখন র‍্যাব গঠন হলো, তখন আমার মানে ওই জেলার ভিতরে, আশেপাশের জেলার ভিতরে ক্রস ফায়ারের লোক ছিল না, মানে কেউ ক্রস ফায়ার দিতে ইচ্ছুক না। তখন আমাকে সিলেক্টেড করিয়া নিয়ে গেছে। তখন যখন ক্রস ফায়ার দেওয়া লাগছে তখন দেখা যাচ্ছে গাঁজাও খাইছি, মদও খাইছি, এগিন খাওয়া লাগছে, নাইলে মানুষ একজনের ক্রস ফায়ার দেওয়া যায় না। এরপর যাক, যখন আমার ভিতরে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম প্রায় 9 মাস এই ক্রস ফায়ার দিতে গিয়া। এরপরে আমাকে যখন ডিপার্টমেন্টাল ডাকি নিছে যে তুমি কি চাকরি করবা না চলে যাবা কোনটা, আমি বলছি স্যার আমাকে যদি চাকরি করতে হয় তাহলে আমি বরিশাল রেঞ্জের চাকরি করবো না, যদি আমাকে পারেন যে না আমি চাকরি করবো এরকম সহানুভূতি দেখান তাহলে আমাকে স্যার দূরে কোথাও পোস্টিং করে দেন। তখন আমাকে চিটাগং রেঞ্জে পোস্টিং করে দিচ্ছে। ওখান থেকে গেলাম রাঙ্গামাটি, রাঙ্গামাটি থেকে আসলাম চাঁদপুর, চাঁদপুর থেকে নোয়াখালী, নোয়াখালীর থেকে হচ্ছে আপনাদের লক্ষ্মীপুর।
আচ্ছা, আপনি মূলত কোন জায়গায় ক্রস ফায়ারটা বেশি করতেন?
এটা বরিশালে হয়েছে। এই ক্রস ফায়ার থেকে আমি অসুস্থ ছিলাম প্রায় 9 মাস, মানে মানসিকভাবে। তখন যখন একটু সুস্থ হয়েছি তখন আমাকে পোস্টিং করাইয়া এই রেঞ্জে দিয়ে দিচ্ছে। এই তখন থেকে আমি সব দিক থেকে আউট হয়ে গেছি গা।
ক্রস ফায়ার করছেন যে সেখানে অনুমানিক কয়জন মানুষকে ক্রস ফায়ার করলেন?
না, এগুলো হচ্ছে ওই যে মামলার আসামি যেগিন আর কি, বা বিভিন্ন বড় বড় অকারেন্সের যেগিন এগিন, মানে আমাদের 4টে জেলার ভিতরে কোনো পুলিশ এর ভিতরে রাজি না। পর লাস্টে আমাকে এক প্রকার বাধ্যতামূলক দিছে, তাও আমি আবার মনে করেন যাই আবার ফেরত আসছি, 1.5 মাস চাকরিও করি নাই। পরে আমাকে বাড়ির থেকে আবার ধরে নিয়ে গেছে
এটা কি আওয়ামী লীগ সরকারের আমলে নাকি বিএনপি?
যে আওয়ামী লীগ সরকার আমলে।
আপনি এমনি আপনার হাতে কিরকম ক্রস ফায়ার মার্ডার গেছিল আপনি বলেন?
না, ওইটা ওই সময় তো মনে করেন বললাম যখন আমাকে দুই তিন জায়গায় অ্যাড করছে না, তখন তো আমরা তো একজন তো আর থাকে না গ্রুপিং এ তো থাকে অফিসার থেকে শুরু করে আরো অনেক লোক। তো ওই দেখা যায় ওই সাথে আমিও আছি। এই এরপর তো মনে করেন যখন দেখছি যে না আমি সম্পূর্ণ অন্যায় করতেছি, আমি একটা মানুষ, আমি একজন মানুষকে মারবো কেন? তার জন্য বিচার আছে, আদালত আছে, আইন আছে, ওখানে তার বিচার করবে, আমার মারার কোনো অধিকার নাই। তখন আমি ডিআইজি স্যারের কাছে আমি পুটাবে গেছি, রেঞ্জ ডিআইজি, তখন ছিল যে খান সাইদ স্যার আর আকবর স্যার, মেট্রো কমিশনার বরিশালের। তখন আমি বললাম যে স্যার আমার তো চাকরি ছেড়ে বাড়ি যাওয়া সম্ভব না, আমি গরিব মানুষ, আমার চাকরি করাটা দরকার, খুবই প্রয়োজন। তা যদি স্যার এটা আমার জন্য মঙ্গল চান তাহলে আমাকে স্যার বরিশাল রেঞ্জের থেকে পোস্টিং করে দেন।
এটা কয় সালে?
এটা হচ্ছে 9 সালে। আপনার তত্ত্বাবধায়ক শেষ হয়েছে না, আওয়ামী লীগ ক্ষমতায় আর মাঝামাঝি।
আমি 9 সালে অলরেডি আপনাদের এই লক্ষ্মীপুরে আমি যোগদান করছি।
9 সাল থেকে কত বছর ছিলেন লক্ষ্মীপুরে?
একবারে কেটে গেছি আপনার 6 বছর, আর এইবার আসছি এই 8 বছর।
কি এটা কার কোনো প্রশ্ন আছে?
মানে আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিলাম আর কি, পত্রিকায় পর্যন্ত আসছে আমি মৃত্যু।
হ্যাঁ।
ঠিক আছে, উপর আল্লাহর সহায়তা সহানুভূতি আশীর্বাদে আমি বাঁচি আছি।